আজকের আমার ভিডিও গাঁদা ফুলের গাছ নিয়ে। যদি আপনাদের গাঁদা ফুলের গাছগুলো একেবারেই বেড়ে উঠছে না, যদি খুব কম সময়ের মধ্যে গাঁদা গাছগুলো ঝোপালো করতে চান এবং গাছগুলো থেকে গাছ ভরা ফুল পেতে চান, তাহলে আজকে আমি এমন একটা খাবার প্রয়োগ করে দেখাবো যে খাবার প্রয়োগ করলে আপনাদের গাঁদা ফুলের গাছগুলো খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে, গাছের গ্রোথ সুন্দর হবে, গাছের প্রত্যেকটা পাতা সবুজ থাকবে এবং খুব কম সময়ের মধ্যে প্রত্যেকটা ডালে ফুলে ভরে থাকবে। গাঁদা গাছের মাটিতে খাবার প্রয়োগ করার পাশাপাশি বেশ কিছু টিপস আপনাদের ফলো করতে হবে। সেই টিপসগুলো জানতে গেলে ভিডিওটির সাথে থাকতে হবে। তাহলে চলুন ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. প্রথম টিপস, গাঁদা গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে। ফুল সানলাইটে যদি গাঁদা গাছগুলো না রাখা হয় তাহলে গাছের গ্রোথ সুন্দর হবে না, গাছে ফুলও ফুটবে না। এছাড়াও গাছে ফাঙ্গাস লাগতে শুরু করবে। যদি আপনাদের গাছগুলো ব্যালকনিতে রাখা থাকে তাহলে ব্যালকনিতে এমন জায়গায় রাখুন যেখানে গাছগুলো 5 থেকে 6 ঘন্টা রোদ পায়। অনেক সময় দেখবেন গাছের প্রত্যেকটা ডাল কিন্তু একই সাথে বৃদ্ধি পায় না, কোনো ডাল লম্বা হয়ে উঠে যায়, আবার কোনো ডাল একেবারে ছোট থেকে যায়। সেই জন্যই মাঝে মধ্যে চারা গাছগুলোকে একটু করে ঘুরিয়ে রাখতে হবে, কেননা যেদিকে সূর্যের আলো পাবে ডালগুলো কিন্তু সেই দিকেই বৃদ্ধি পাবে। 2 নাম্বার টিপস, যদি আপনারা আপনাদের গাঁদা গাছগুলো লম্বা এবং বড় সাইজ করে সেই গাছ থেকে ফুল ফোটাতে চান তাহলে পিঞ্চিং করবেন না। যদি কুড়ি চলে আসে তাহলে সেই কুড়িগুলো নখ দিয়ে বা কাঁচি দিয়ে এইভাবে কেটে ফেলে দিন। আর যদি গাঁদা গাছগুলোকে ছোট অবস্থায় ঝোপালো করে সেই গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল নিতে চান তাহলে বারবার পিঞ্চিং করতে হবে। যত বেশি পিঞ্চিং করবেন গাছ তত বেশি ঝোপালো হবে। তাই গাঁদা গাছের এই মাথাগুলো একটু করে এইভাবে কেটে দিতে হবে। একেবারে ছোট গাছে কুড়ি বা ফুল নেওয়া যাবে না। এছাড়াও অনেক সময় দেখবেন গাছের গোড়ার মধ্যে প্রচুর ছোট ছোট ডালপালা বের হতে থাকে, তো গাঁদা গাছে সেই নিচের দিকে ডালপালাগুলো রাখবেন না, ডালপালাগুলো কেটে এরকম পরিষ্কার রাখবেন। গাছের গোড়ায় যত ভালো রোদ পাবে সেই গাছ তত বেশি হেলদি হবে। এছাড়াও এই গাছে পোকামাকড় এবং ফাঙ্গাসের আক্রমণ বেশি হয়। পাতাগুলো যদি মাটির মধ্যে লেগে থাকে তাহলে সেখান থেকেই ফাঙ্গাস লাগতে শুরু করবে এবং গাছ খুব তাড়াতাড়ি দুর্বল হয়ে যাবে, আস্তে আস্তে সেই গাছগুলো মারা যাবে। 3 নাম্বার টিপস, গাছের মাটি সবসময় আগাছামুক্ত রাখতে হবে। যখনই দেখবেন গাছের মাটিতে আগাছা জন্মাতে শুরু করেছে, সেই আগাছাগুলো গাছের মধ্যেই রেখে দেবেন না। দেখা মাত্রই সেই আগাছা তুলে গাছের মাটি এবং গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখবেন। 4 নাম্বার টিপস, গাঁদা গাছের মাটি সবসময় হালকা ঝুরঝুরে রাখতে হবে। সেই জন্য আপনাদের 15 দিন অন্তর অর্থাৎ মাসে দুবার গাছের মাটি একটু আলগা করে খুশে দিতে হবে।
আলগা করে যদি আপনারা গাছের মাটি একটু খুশে দিতে পারেন তাহলে সেই মাটির ভেতরে খুব ভালোভাবে আলো বাতাস চলাচল করতে পারবে। গাছের মাটিতে পোকামাকড় হবে না এবং গাছ অনেক বেশি হেলদি থাকবে। 5 নাম্বার টিপস, গাঁদা গাছের মাটিতে খাবার প্রয়োগ। এই সময় আপনারা কি খাবার প্রয়োগ করবেন, যে খাবার প্রয়োগ করলে গাছগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। প্রথমেই যে খাবার গাছের মাটিতে এই সময় দিতে হবে তা হলো পুরনো গোবর সার। আপনারা কিন্তু এই সময় ভার্মি কম্পোস্ট কিংবা পাতা পচা সার দেবেন না। যদি পুরনো গোবর সার থাকে তাহলে পুরনো গোবর সার দেওয়ার চেষ্টা করবেন। এই গোবর সারের মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা এই সময় গাছের জন্য খুবই দরকার ছোট্ট ছোট্ট চারা গাছগুলোকে বাড়তে দেওয়ার জন্য। তো এই ছোট্ট ছোট্ট চারা গাছের মাটিতে এক মুঠো করে পুরনো গোবর সার দিয়ে দিতে হবে। গোবর সার দেওয়া হয়ে গেলে সেই দিনই আর একটা খাবার দিতে হবে, তা হলো জৈব তরল সার। সেই তরল সার কিভাবে তৈরি করতে হবে? সেই তরল সার তৈরি করতে এমন কিছুই লাগবে না, লাগবে সর্ষের গুঁড়ো খোল। তো 1 লিটার জলে 2 চামচ সর্ষের গুঁড়ো খোল 3 থেকে 4 দিন ভিজিয়ে রাখবেন। 3 থেকে 4 দিন হয়ে গেলে একটা বড় পাত্রে সেই 1 লিটার তরল খাবার ঢেলে দেবেন। তার সাথে 3 থেকে 4 লিটার প্লেন জল মিশিয়ে নিতে হবে। একেবারে পাতলা করে এই খাবার দিতে হবে। এরপরে আর একটা জিনিস দিতে হবে, তা হলো ডিএপি। এটা রাসায়নিক খাবার। সর্ষের খোল এবং ডিএপি এই দুটো খাবারের মধ্যেই থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস। তো ডিএপি এই তরল খাবারের মধ্যে দিয়ে দিয়ে মোটামুটি 15 থেকে 20 মিনিটের জন্য এইভাবে রেখে দিতে হবে। যখন 15 থেকে 20 মিনিটের মধ্যে ভালো করে জলের মধ্যে মিশে যাবে, তারপরে আমরা এই গাঁদা গাছের মাটিতে দিয়ে দেব। তো দেখুন 15 থেকে 20 মিনিট হয়ে যাওয়ার পরে ঠিক এইভাবে আপনারা কোনো একটা লাঠি দিয়ে কিংবা কোনো একটা কিছু দিয়ে জলের সাথে ভালো করে মিশিয়ে নেবেন। এরপরে এই পাতলা তরল খাবার আমরা প্রত্যেকটা গাঁদা গাছের মাটিতে দিয়ে দেব। এই সময় এই ছোট্ট চারা গাছগুলোতে ঘন খাবার কোনো রকমই দেওয়া যাবে না। এই রকম পাতলা করে যতটা প্রয়োজন হবে ততটাই দিতে হবে। এই খাবার আপনারা 10 থেকে 15 দিন অন্তর গাছের মাটিতে দিয়ে যাবেন। এই সময় ছোট্ট ছোট্ট গাছগুলোতে এই নাইট্রোজেনযুক্ত খাবার দিয়ে যেতে হবে। এই সময় কোনো রকম পটাশিয়ামযুক্ত খাবার দেওয়া যাবে না। পটাশিয়ামযুক্ত খাবার দিলে ছোট গাছে কুড়ি চলে আসবে, কেননা পটাশিয়ামের কাজ হচ্ছে গাছে ফুল ফলানা। তো ছোট গাছে যদি কুড়ি চলে আসে তাহলে সেই গাছের বৃদ্ধি থেমে যাবে। তাই আমাদের আগে গাছগুলোকে বাড়তে দেওয়ার জন্য এই নাইট্রোজেনযুক্ত খাবারগুলোই দিয়ে যেতে হবে। এই খাবার শুধু যে আপনারা গাঁদা গাছের মাটিতেই দিয়ে যেতে পারবেন তা নয়, এই খাবার আপনারা সকল প্রকার শীতের গাছে দিয়ে যেতে পারবেন। ছোট্ট ছোট্ট প্রত্যেকটা চারা গাছের মাটিতে দিয়ে দিন, দেখবেন কিছুদিনের মধ্যে খুব একটা ভালো রেজাল্ট দেখতে পাবেন। শুধুমাত্র গাছে খাবার প্রয়োগ করলেই হবে না, এই সময় আপনাদের লক্ষ্য রাখতে হবে যেন ছোট্ট ছোট্ট চারা গাছগুলো কোনো রকম পোকামাকড় বা ফাঙ্গাসের অ্যাটাক না হয়। গাঁদা গাছে মাকড়ের আক্রমণ বেশি হয়। মাকড়ের আক্রমণের ফলে গাছের পাতাগুলো অনেক সময় কুঁকড়ে যায়। তাই আপনাদের নিয়ম করে কীটনাশক এবং ছত্রাকনাশক গাছে স্প্রে করতে হবে। বাজার চলতি ছত্রাকনাশক হিসেবে আপনারা স্যাপ ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে 1 লিটার জলে 1.5 গ্রামের মতো দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছে স্প্রে করে দেবেন। কীটনাশক হিসেবে আপনারা প্রথম থেকেই নিম তেল ব্যবহার করতে পারেন কিংবা কাকা, সুপার সোনাটা, এগুলোও খুব ভালো কাজ দেয়। আমি তো বেশিরভাগ গাছেই কাকা এবং সুপার সোনাটা ব্যবহার করি। সবশেষে যে টিপসের কথা বলবো তা হলো গাছের মাটিতে জল। এই সময় আপনারা কিন্তু গাছের মাটিতে জল থাকতে থাকতে জল দেবেন না, কেননা এই সময় রোদের তাপ অনেক কম। এছাড়াও ছোট্ট ছোট্ট চারা গাছ, জল থাকতে থাকতে যদি আপনারা গাছের মাটিতে আরও বেশি বেশি করে জল দিয়ে দেন তাহলে কিন্তু ফাঙ্গাসের কারণে গাছগুলো মারা যাবে এবং অতিরিক্ত জল এই ছোট্ট ছোট্ট চারাগুলো নিতে পারবে না। যখন দেখবেন মাটির উপরিভাগ শুকিয়ে গেছে তখন আপনারা গাছের মাটিতে জল দেবেন। তো এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি মেনে চলতে পারেন এবং যে খাবার দেওয়ার কথা বললাম সেই খাবারগুলো যদি আপনারা প্রয়োগ করতে পারেন তাহলে আপনাদের সেই ছোট্ট ছোট্ট গাঁদা চারাগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং সঠিক সময়ে প্রচুর ফুল ফুটবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।